আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো হলয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন অজানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নই যে ঠিকানা। চইলা গেলা কোন অজানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার এই জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার এই জীবন, ভাগ্যের দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মাগো, তোমার মতো নয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। জি, কেউ আছেন পিতা মাতার জন্য দান? জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার মাতা নাই রে সাধের ধারণীতে, হাসি দেখতে পাই না ছেলে মেয়ের মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় মায়ের কথা। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার পিতা নাই রে সাধের ধারণীতে, হাসি দেখতে পাই না ছেলে মেয়েরই মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় পিতার কথা। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে পিতামাতাকে লক্ষ্য করে। আল্লাহ পিতামাকে তুমি যদি বেঁচে থাকে আল্লাহ তুমি সুস্থ রাখিও। আল্লাহ যদি দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তুমি তার কবরকে তুমি নূরে মুনাওয়ার করো, ছোট্ট কবরকে তুমি গোসাদা করো, অন্ধকার কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দাও, প্রশস্ত করো গো মাওলা এই আত্মীয় স্বজনের কবর, যত দূর গিয়ে পড়ে চোখের নজর। সাবাস সাবাস ভাই সাবাস গো তুমি, ও তোমারই লয়া দোয়া করিতেছি আমি। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। ঘুমিয়ে আছেন মদিনার বুকে ঘুমিয়ে আছেন, মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা, আল্লাহর হাবিব পিয়ারা ঘুমিয়ে আছেন মদিনার বুকে, ঘুমিয়ে আছেন মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা, আরব দেশের সাহাবারা। জি বক্তা এসে গেছে, বক্তা এসে গেছে। আর কেউ আছেন দান করবেন? ছেড়ে দেব? শেষ একটা গাজাল বলে ছেড়ে দিচ্ছি, যে গাজালটা আমার আব্বা তৈরি করেছে, কারণ আমার আব্বাকে সবাই চেনেন, মৌলানা নজরুল ইসলাম। জি চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে জালসা করছে মনে করেন, এখন প্যারালাইসিস অবস্থায় আছেন, দোয়া করবেন। তো আমার আব্বার নিজের তৈরি করা গাজাল আপনাদের শোনাচ্ছি। আমি তো তৈরি করি, জি আমার মোটামুটি আটটা দশটা গাজাল তৈরি করা হয়ে গেছে, তবে এখন সময় নেই যে আমি বলি। তবে আমার আব্বার গাজালটা ফেমাস, আপনারা সবাই ভালোবাসেন আমার আব্বাকে। আমার আব্বার গাজাল বলছি কি, মা আমেনার কোলে ওই কে বাবসারে, মা আমেনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। মা এমন জিনিস, জি ছোট বাচ্চারা যখন কাঁদে তখন কাকা নিবে, বাপ নিবে, আর আর কেউ নিবে, চুপবে না। যখন মা যখন নিবে তখন বলবে এই আরে বেটা, ওই বেটা, ওই বেটা, তখন চুপে যায়, হাসতে বাধ্য। এ মা আমিনার কোলে ওই কে বাবসারে, মা আমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। জি আল্লাহ তোমার কত বড় দয়া, একটা চাঁদ পেয়েছি। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আরে তোমার দয়ার সীমা, আরে তোমার দয়ার সীমা, আরে যাই না ভুলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা তোমার আব্বা তো বেঁচে নাই, যদি বেঁচে থাকতো আদর করে কোলে নিত। হ্যাঁ কিচ্ছু করার নাই বেটা, আব্বা তোমার বেঁচে নাই, চুপ হয়ে যাও। জি আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল যাহা ছিল তাহাই হলো। কিচ্ছু করার নেই বেটা, কিচ্ছু করার নেই। আমার অদৃষ্টে যেটা আল্লাহ লিখেছে সেটাই হয়েছে বেটা, কিচ্ছু করার নেই। অদৃষ্টে মর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে মাতা পিতার নাম জাগাবে। জি, প্রত্যেক পিতা মাতার আশা থাকে না গো যে যখন আমার ছেলে বড় হবে তখন আমার যেন নাম জাগিয়ে রাখে। যেমন আমার আব্বা বক্তা, চতুর্দিককার মানুষ চেনে, আমিও বক্তা হয়ে গেছি, আমার আব্বার নামটা জাগিয়ে রাখছি। বাংলাদেশ চলে গেছি একবার জালসা করে, আবার এই রোজার পরে ঈদের পরে আবার দু চারটা ডেট আছে জালসা করতে বাংলাদেশ যাব। নেপাল গিয়েছি, কলকাতা, আর কত জায়গায় গেছি, তো আমার আব্বার নামটা ধরতে পেরেছি কি পারিনি? জাগাতে পেরেছি। যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। বেটা কি বলবো তোরে, বেটা কি বলবো তোরে, আর রাইনা চাবারে, কি বলবো তোরে আর রাইনা চাবারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই মা আমিনার কোলে ওই কে বাবসারে, মা আমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। শেষ করে দিই এখান থেকে। শেষের সময়তে আর দুটা মারবো না, না তো পিছন দিক থেকে বক্তায় আমাকে মেরে দেবে। জি, পিছন দিক থেকে ও তখন আমাকে মেরে দিবে। আল্লাহ আকবার। তো আর বেশিক্ষণ বলছি না। তো শেষের বেলায় আমি দোয়া করি, যেটি যে কথা বললাম, কিয়ামত হবেই, একদিন হবে ইনশাআল্লাহ। এবং বিপদ আসলে কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি অবশ্যই আপনারা প্রধান বক্তার হাতে শেষের বেলায় সবাই মিলে দান করবেন এই মসজিদকে নির্মাণ করার জন্য। এখান থেকে শেষ করছি। তবে প্রথমে একটা কথা বলে দিয়েছি, এক দেশের গালি অন্য দেশের বুলি।